সামার স্ল্যামের আগে মাত্র দুটি রয়ের এপিসোড বাকি রয়েছে। তো আমরা ডব্লিউডব্লিউই অফিসিয়ালিভাবে জানিয়ে দিয়েছে যে সামনের উইকে রয়ের এপিসোডগুলোতে আমরা রোমান রিংসকে দেখতে চলেছি। তো সামার স্ল্যামের আগে এখন পর্যন্ত যেহেতু আর দুটি রয়ের এপিসোড বাকি রয়েছে, তো সেই দুটো এপিসোডই কিন্তু আমরা রোমান রিংসকে দেখতে পাবো। এছাড়া আমরা লাস্ট উইকে রোমান রিংসের রিটার্ন দেখতে পেয়েছি, মানে আমরা পরপর তিনটি রয়ের এপিসোডে রোমান রিংসকে দেখতে চলেছি। তো সেটা কিন্তু রোমান ফ্যানদের জন্য একটি ভালো বিষয় বা আনন্দের বিষয় হতে চলেছে। তো এইবার কথা হলো রোমান রিংস সামার স্ল্যামে কার বিরুদ্ধে বা কাদের বিরুদ্ধে ম্যাচ খেলতে চলেছে। তো সামার স্ল্যামে রোমান রিংসের জন্য দুটি স্পটই কিন্তু খালি রয়েছে। রোমান রিংস কে বা কাদের বিরুদ্ধে ম্যাচ খেলতে পারে? প্রথমত রোমান রিংসকে আমরা দেখতে চলেছি ব্রন ব্রেকারের বিরুদ্ধে একটি সিঙ্গেল ম্যাচে। তো এই ম্যাচটি কিন্তু হতে পারে সামার স্ল্যামে, কেননা রেসলমেনিয়ার পরবর্তী রয়ের এপিসোডে যখন আমরা রোমান রিংসকে দেখতে পেয়েছিলাম তখন কিন্তু ব্রন ব্রেকারই এসে একটি স্পিয়ার মেরে দিয়েছিল রোমান রিংসকে। তো তার সূত্র ধরে হয়তো আমরা এই বছর সামার স্ল্যামে দেখতে পাবো রোমান রিংস ভার্সেস ব্রন ব্রেকারের মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ, অথবা এমনটা নাও হতে পারে, কেননা ব্রন ব্রেকার অ্যান্ড ব্রনসন রিড দুজনেই কিন্তু অ্যাটাক করতে চেয়েছিল লাস্ট উইক রয়ের এপিসোডে রোমান রিংসকে অ্যান্ড জে উসোকে। তো এমনটাও হতে পারে Roman Reigns and Jey Uso versus Big Bronson Reed and Bron ব্রেকারের মধ্যে একটি ট্যাগ টিম ম্যাচ। তো সামার স্ল্যামে যে ম্যাচটি হোক না কেন সামার স্ল্যামের জন্য এটি কিন্তু একটি বিগ ম্যাচ বা বড় ম্যাচ হতে চলেছে। তাছাড়া স্যাটারডে নাইট মেন ইভেন্টে যদি সেথ ফ্রিকিন রলিন্স যদি ইনজুরিতে না পড়তো তাহলে কিন্তু আমরা রোমান রিংসকে ব্যাক করতে দেখতে পেতাম সেথ ফ্রিকিন রলিন্সের বিরুদ্ধে, মানে সে ব্যাক করে কিন্তু সেথ ফ্রিকিন রলিন্সকে অ্যাটাক করতো। এবং কি আমরা সামার স্ল্যামে অবশ্যই দেখতে পেতাম রোমান রিংস এবং কি সেথ ফ্রিকিন রলিন্সের মধ্যে একটি single match. But Seth freaking Rollins যেহেতু ইনজুরিতে পড়ে গেছে সেই সুবাদে কিন্তু আমরা ব্রন ব্রেকার অ্যান্ড ব্রনসন রিডের বিরুদ্ধে রোমান রিংসকে ব্যাক করতে দেখতে পেয়েছি। এছাড়া সিএম পাঙ্ক তো একটি ম্যাচ অলরেডি পেয়ে গেছে সামার স্ল্যামে। তো সিএম পাঙ্ক এবং কি গুন্তারের মধ্যেই কিন্তু আমরা একটা অল টাইটেলের জন্য ম্যাচ দেখতে চলেছি সামার স্ল্যামে। তো সামার স্ল্যামে আপনারা রোমান রিংসের সিঙ্গেল ম্যাচ নাকি রোমান রিংসের ট্যাগ টিম ম্যাচ কোনটি দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।